শুভ সন্ধ্যা বন্ধুরা, আবার একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আর আপনারা দেখছেন আমার চ্যানেল Abhijatri Satya. এবারে আমাদের যাত্রা পুরীর উদ্দেশ্যে। আজ আমরা এখন শিয়ালদা স্টেশনে দাঁড়িয়ে আছি। সময় সকাল সন্ধে 7:10। আমরা যাব শিয়ালদা পুরী দুরন্ত এক্সপ্রেসে। চলুন বন্ধু, আপনারাও আমাদের সঙ্গে চলুন, আপনাদেরকে দেখাতে দেখাতে নিয়ে যাব। আপনারা আমার সঙ্গে থাকুন। আমাদের ট্রেন প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে। আমাদের কোচ এবার S7। আজকে বহুদিন বাদ স্লিপার ক্লাসে জার্নি করব। সেই জার্নি কেমন থাকে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। যেতে যেতে যদি আরও কিছু অভিজ্ঞতা থাকে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। এই আমাদের কোচ S7। ভেতরটা দেখালাম না, ভেতরটা ভীষণই কনজাস্টেড হয়ে আছে, প্রচুর ভিড়, যার জন্য আর ভেতরে দেখালাম না। বন্ধু, আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমরা এগিয়ে যাব আর আপনাদেরকেও আমাদের সঙ্গে নিয়ে যাব। ঘড়িতে কাটায় কাটায় রাত 8টা। আমাদের ট্রেন ছেড়ে দিল গন্তব্যের উদ্দেশ্যে। চলুন বন্ধু, আপনারাও আমাদের সঙ্গে থাকুন।
আমি দরজা খুলে চিৎকার করছি।
ঘড়িতে কাটায় কাটায় রাত 10:10। আমাদের ট্রেন ঢুকে পড়ল খড়গপুর জংশন। আমরা এখন খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করে রাতে শুয়ে পড়ব। আপনাদের সঙ্গে আবার দেখা হবে আগামীকাল সকালে পুরীতে।
দেখো না ফোনের মধ্যে। খাবো না, হয়ে গেছে আমার।
আমরা এবার পুরীতে এসে আমাদের ঠিকানা হলো হোটেল ভজনী। দেখতে পাচ্ছেন হোটেল ভজনী। এটা এই যে এটা হলো পুরীর মেরিন ড্রাইভ। এটা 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 হলো পুরীর মেরিন ড্রাইভ। এইদিকে মোহনা আর এইদিকে স্বর্গদ্বার। এই দিকটা হলো স্বর্গদ্বার। তার স্বর্গদ্বার থেকে মোটামুটি 10 মিনিটের হাঁটা পথ টুয়ার্ডস মোহনা, মানে আর লাইট হাউসের একদমই সঙ্গে। লাইট হাউস এর 1 মিনিটের মধ্যে লাইট হাউস, হোটেল ভজনী। আমরা হোটেল ভজনীতে যাই, আপনাদেরকে দেখাই ভজনীর ব্যবস্থাপনা কীরকম। আপনারা দেখুন আস্তে আস্তে। এই ডান দিকের বিল্ডিংটাই হলো হোটেল ভজনী। আমরা এটাতেই আমাদের এবার এসে উঠেছি। এটা মেরিন ড্রাইভ থেকে মোটামুটি 10 থেকে 15 গজ ডিস্টেন্স। এই আমি এখন ভজনীর যে এন্ট্রেন্স আছে সেই ঢুকছি। এই হলো ভজনীর মেইন এন্ট্রেন্স। এই ঢুকেই একদম সামনাসামনি বাবা গণেশ বসে আছেন।
ନା, କାଲି ବାପୁ କହିଲେ କାଠ ଯାହା କହିଦେଇଛ ଯମୁନାକୁ ମାନେ ପାର୍ବତୀ କହିଲେ ନା ବାବୁ, ପାର୍ବତୀ ଆଗ ଥର କହିଥିଲି ଫୁଚକା ଫୁଚକା ନେଇକି ନେଇଯାଇଛି ଆଉ ସେଇଥିପାଇଁ ପାର୍ବତୀ ବାବୁ ତମେ ଯାଇକି କହିଦେଇଛ।
এই হলো Reception. আপনি এসে এখানে ঢুকবেন, ঢুকে এই যে রিসেপশানে যে যিনি দাদা আছেন দায়িত্বে, তার সাথে কথা বলবেন, এখানে রুম রেন্ট কেমন আছে, কি আছে নিয়ে। আর এই দিক ডান দিকে রয়েছে লিফট, যে আপনাকে আপনার রুমের কাছে পৌঁছে দেবে। হ্যাঁ দাদা, হ্যাঁ নমস্কার।
হ্যাঁ, নমস্কার। ভজনী হোটেল থেকে আমি আছি, রিসেপশনে আছি।
আচ্ছা,
এবার আপনাদের কি যদি কিছু অসুবিধা থাকে আমাদেরকে
না বলুন, আমি জানতে চাইছি যে আমার যারা ইউটিউব আমার যা দর্শক আছে তারা যখন পুরীতে আসবে আপনার এই হোটেলে, এটা পুরী স্টেশন থেকে কত দূর?
আগে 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 এটা পুরী স্টেশন থেকে ধরে রাখুন কাছাকাছি 2.5 থেকে 3 কিলোমিটার হবে স্টেশন থেকে।
3 কিলোমিটার স্টেশন থেকে।
আগে
আর লাইট হাউসের তো খুব কাছেই।
লাস্টে লাউট তো কত ওই 50-100 মিটারের ভিতরে, 100 মিটারের ভিতরে হবে।
আচ্ছা, আর এখানে এসে
নিয়ার বিড়লা গেস্ট হাউস। যখন আসবেন স্টেশন থেকে তখন যে কেউ নিয়ে আসলে ওনাকে বলবেন যে আমরা বিড়লা গেস্ট হাউসের পাশে যাব, বললে ওনারা ঠিক বুঝতে পেরে যাবেন।
আচ্ছা,
লাইট হাউস বললে এখান থেকে অনেকটা দূর যেতে হয়, ওই জন্য আপনি বিড়লা গেস্ট।
আপনাদের বুকিংটা তো অনলাইনেও হয় আর অফলাইনেও হয়।
হ্যাঁ, অনলাইনে হয়। অফলাইনে যদি আমাদের রুম ফাঁকা থাকে তাহলে আমরা দিতে পারি, নাহলে ম্যাক্সিমাম আমাদের অনলাইনে হয়। আর অনলাইনে থাকলে আমরা অবশ্যই আপনাকে কোপারেট করব।
আচ্ছা, আর আপনাদের এখানে কত কত রকম ক্যাটাগরির রুম আছে?
আমাদের sea facing, non sea facing, back side, front side, এইভাবে আমাদের বিভিন্ন ক্যাটাগরি রুম আছে। এবার রুমের ডেকোরেট হিসাবে বিভিন্ন রুমের ইন্টেরিয়র কাজ আছে এবং বড় ছোট ঘর আছে। ওই জন্য আপনারা যেমন যেভাবে রুট ধরুন 2500 থেকে 5000 পর্যন্ত আমাদের বুকিং হয়। এবং এই বিল্ডিংয়ে ক্যানভাস বলে যে বিল্ডিংটা আছে ওনাদের হচ্ছে প্রাইভেট, উনি এখান থেকে স্পটে বুকিং করতে পারবেন।
আচ্ছা,
কিন্তু আরেকটা আছে ইনকাম ট্যাক্স ফোর্থ ফ্লোরে আর ইন্ডিয়ান ব্যাংক সেকেন্ড ফ্লোরে, ওটা আমরা বুকিং করতে এখান থেকে পারবো না, আপনাকে কলকাতা থেকে বুকিং করে আসতে হবে।
ওটাকে ইনকাম ট্যাক্সের হলিডে হোম।
ইনকাম ট্যাক্সের হলিডে
আর আর কাদের হলিডে হোম আছে?
আর ইন্ডিয়ান ব্যাংকের হলিডে আছে, ওটা কলকাতা থেকে।
ওটা ওটা কলকাতা থেকে বুকিং হয়।
ইনকাম ট্যাক্সটা আপনার আয়কর ভবন, ওইখান থেকে বুকিং হবে।
আচ্ছা
আর ইন্ডিয়ান ব্যাংকটা 2 নম্বর গণেশচন্দ্র এভিনিউ, ওইখান থেকে বুকিং হয়।
আচ্ছা, আর আপনাদের এই যে তাছাড়া যে রুমগুলো আছে, এই রুমের ভাড়াগুলো তো সিজন অফ সিজনে ওঠানামা করে।
হ্যাঁ, ওই যে আপনার বললাম হলিডে হোম যেটা, ওনার ইয়ারলি একই রেট, ওটা কোনো ওঠানামা হয় না, কোনো আপ ডাউন হয় না, ওটা ফিক্স।
হ্যাঁ, না ওটা তো আপনাদের হাতের বাইরে।
হ্যাঁ, আমাদের আমাদের হাতের বাইরে, আমরা দিতে পারবো না। এবার যেটা প্রাইভেটে যেটা আছে ক্যানভাস বলে, উনি কৈখালিতে বুকিং হয়, ওনার 3 জায়গায় বুকিং হয়।
আচ্ছা
এবার ওইটা আপ ডাউন হয়, সিজনে একটু বেড়ে যায়, আবার অফ সিজনে একটু নর্মাল হয়ে যায়।
আচ্ছা, মানে আপনাদের এখানে রুম যেগুলো আছে আর কি, সেগুলো মোটামুটি 2,500 থেকে 5,000-এর মধ্যে ওঠানামা করে, বিভিন্ন রকম রেট আছে।
2500-র মধ্যে হয়। হ্যাঁ, বিভিন্ন রুমের বিভিন্ন রেট। আর দুটো গেস্ট হাউস আছে।
আর আপনার দুটো গেস্ট হাউস আছে, সেটা ওই ইন্ডিয়ান ব্যাংক এবং ইনকাম ট্যাক্স, তারা সেই বুকিংটা তারা করে।
দুটো গেস্ট হাউস আছে আর ইনকাম ট্যাক্স। হ্যাঁ, হ্যাঁ,
আর ক্যানভাস বলে একটা সংস্থা আপনাদের কিছুটা লিজ নিয়ে আছে, প্রাইভেট কোম্পানি, তারাও যে রুমগুলো তাদের কাছে আছে তারাও সেটাকে ওই
প্রাইভেট কোম্পানি। হ্যাঁ হ্যাঁ, ওই ক্যানভাসের হচ্ছে ফার্স্ট ফ্লোর আর থার্ড ফ্লোর।
ফার্স্ট ফ্লোর আর থার্ড ফ্লোর।
আমাদের নিজস্ব রেস্টুরেন্ট আছে, ক্যান্টিন আছে, আপনারা যেখানে মন চাইবে খাওয়া দাওয়া করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের রেস্টুরেন্টের নামটা কি?
আমাদের রেস্টুরেন্ট হচ্ছে আহেলি আর দারচিনি।
আচ্ছা আচ্ছা, আহেলে আর দারচিনি। এখানে তো আপনাদের সব রকম খাবারই পাওয়া যায়।
হ্যাঁ, সব রকম পাওয়া যায়। আমাদের মেনু চার্টে যা আছে সব রকম মিলবে, পাওয়া যাবে। আমরা আসলে আমরা ফ্রেশ রান্না যখন মার্কেটিং করে এসে কীভাবে আপনারা ভালোই খাবেন ওই চেষ্টা আমরা সবসময় করি।
আচ্ছা, তার মানে আপনাদের হোটেলে যারা আসবে তাদের খাবার জন্য আর বাইরে যাওয়ার কোনো দরকার নেই, এখানে বসেই তারা একদম ঘরোয়া খাবার, ঘরোয়া খাবার এখান থেকেই পেতে পারে।
না না না, একদম ঘরোয়া। ব্যাস ব্যাস।
হ্যাঁ,
বাইরের খাওয়া দাওয়া আমাদের অ্যালাউ করা হয় না রুমে, এবং এইখানে ঘরোয়া খাওয়া, এইখানে রান্না, এইখানে আমাদের খাবার রেস্টুরেন্টে খেতে পারেন, ক্যান্টিনেও খেতে পারেন।
আচ্ছা, এখানে। আর বাইরে থেকে খাবার এনে এখানে খাওয়া যায় না, যদি খেতে হয় তাহলে বাইরে বসে খেয়ে আসতে হবে।
না,
আচ্ছা, ঠিক আছে দাদা, ধন্যবাদ।
আপনার লিফটও আছে।
হ্যাঁ হ্যাঁ, লিফট দেখেছি, ধন্যবাদ।
এক।
আমি যে হোটেলে আছি সেই হোটেলের একটা রুমে, মানে হোটেল আমি যেটা আছি সেটা হলো হোটেল ভজনী। এই ভজনীর আপনাদেরকে একটা রুম দেখাবো। আমি আগেই দেখিয়েছি Reception এবং আপনাদের যে অন্য বাইরের পজিশনটা। আজকে একটা রুম ট্যুর করছি। এখানে একটা ওয়ার্ডরোব রয়েছে, সেই ওয়ার্ডরোবে আপনারা আপনাদের লাগেজপত্র সব গুছিয়ে রাখতে পারবেন। এই যেখানে হ্যাঙ্গার দেওয়া রয়েছে, হ্যাঙ্গার রয়ে হ্যাঁ আপনাদের জামা কাপড় ঝুলিয়ে রাখতে পারবেন। আর এই যে রয়েছে রাকেশ ভাই, সদা সদা হাসি মুখ, হাসি মুখে আপনাদের সার্ভিস দেবে, কোনো অসুবিধে নেই। আপনাদের যখন যা প্রয়োজন তখন ওকে শুধু ফোন করে বললেই হলো, আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। আর এই যে দেখুন, এখানে একটা জানলা রয়েছে, এই জানলা দিয়ে আপনারা একদম পুরো সমুদ্র দেখতে পাবেন, একদম পুরো সিভিউ রয়েছে। তার পাশে রয়েছে একটা টিভি, তার পাশেও রয়েছে আরেকটা জানলা, যেখান দিয়ে আপনারা সমুদ্রের দৃশ্য দেখতে পাবেন। শুধু তাই না, এদিকেও রয়েছে বড় বড় দুটি কাঁচের জানালা, যে জানালা দিয়ে আপনারা সব সময়ের জন্য সমুদ্রের দৃশ্য দেখতে পাবেন। আর পাশে রয়েছে বিড়লা গেস্ট হাউস, যার জন্য এদিকটার ভিউটা আরও বেশি সুন্দর রয়েছে। আর ন্যাচারাল, পুরো ন্যাচারাল ভিউ। এখানে দুটো সোফা দেওয়া রয়েছে, সেই সোফায় আপনারা বসে সেই আপনারা সেই সমুদ্র, যে সমুদ্রের যে মনোমুগ্ধকর রূপ সেটা আপনারা দেখতে পাবেন। আর এদিকে রয়েছে একটা টেবিল, যেখানে একটা ইলেকট্রিক কেটল দেওয়া আছে। ইলেকট্রিক কেটলে আপনারা জল গরম করে নিতে পারবেন। আর এখানে রয়েছে একটা মিনি ফ্রিজ। এই দেখুন, আপনারা আপনাদের জলের বোতল এখানে ঠান্ডা করে নিতে পারবেন। আর এখানে রয়েছে একটা কিং সাইজ বেড, একটা কিং সাইজ বেড রয়েছে। কত সুন্দর দেখুন ব্যবস্থাপনা। কিং সাইজ বেড, যে বেডে আপনারা দুজন কেন, একটা যদি আপনাদের সঙ্গে একটা বাচ্চা থাকে তাহলেও আপনাদের কোনো অসুবিধা হবে না। আর দুদিকে রয়েছে দুটো বেড সাইড টেবিল, আর এদিকে রয়েছে এয়ার কন্ডিশনার। সুন্দর ব্যবস্থা, ভীষণই ভালো ব্যবস্থা। আর এদিকে রয়েছে ওয়াশরুম। ওয়াশরুমটা একটু দেখাই আপনাদেরকে। এদিকে রয়েছে একটা ইংলিশ ওয়াশরুম, বালতি রয়েছে, বেসিন রয়েছে, উপরে শাওয়ার রয়েছে, গিজার রয়েছে। কোনো দিক দিয়েই কোনো অসুবিধা হবে না। আপনারা নিশ্চিন্ত মনে এই হোটেলে চলে আসতে পারেন। হোটেল ভজনী, এটা আগেই বলেছি, নিয়ার বিড়লা গেস্ট হাউস। আপনাদেরকে আরও একটা রুম দেখাই। ওটা তো ডাবল বেডের রুম। যদি আপনারা অনেকে মিলে আসেন, বড় ফ্যামিলি যদি হয় আপনাদের, তার জন্য এই রুমটা দেখুন। এই ডান দিকে রয়েছে ওয়ার্ড্রব, তার পাশে রয়েছে একটা বড় ড্রেসিং টেবিল, যেখানে বসে আপনারা সাজগোজ করতে পারবেন। তার পাশে রয়েছে একটা কালার টিভি। আর এখানে রয়েছে সেই রকম দুটো সোফা রয়েছে। সেই সোফায় বসে বসে আপনারা সারাদিন সমুদ্র দৃশ্য উপভোগ করতে পারবেন। তার পাশে রয়েছে একটা বড় কিং সাইজ বেড।
এই দুটো রুমটার নাম হচ্ছে মহারাজা সুইট।
আর এখানে এটা হলো twin room, twin suite, Maharaja suite.
এটা মহারাজা সুইট, দুটো রুম মিলাই।
এটাতে আপনারা ছজন থাকতে পারবেন। এর সঙ্গেই এই যে আরেকটা রুম রয়েছে, দেখুন, এখানেও রয়েছে একটা king size bed, mini fridge, electric kettle, দুটো সোফা। আপনারা এই ইচ্ছে করলে এই টুইন রুমটা একসঙ্গে নিতে পারেন। নিলে আপনারা দুটো ফ্যামিলি যদি হন, মানে একই ফ্যামিলি যদি হন, তাহলে আপনারা নিশ্চিন্তে এই রুমটা নিতে পারেন। এখানেও সে একই ব্যবস্থা। এদিকে রয়েছে একটা কালার টিভি, একটা আপনার ড্রেসিং টেবিল, ওয়ার্ড্রব, ওয়াশরুম, সবই একই রকম আছে। ওয়াশরুমটা একটু দেখাও।
হ্যাঁ, দেখাচ্ছি না।
হ্যাঁ, এখানে দেখুন একটা ইংলিশ কমোড রয়েছে, এই একই রকম ব্যবস্থা, বেসিন রয়েছে, ওয়াশ বেসিন, ওপরে শাওয়ার, গিজার, এক্সজস্ট ফ্যান সবই রয়েছে। আর আমি এই রুম বা কোনো রুমই ভাড়া সম্বন্ধে কিছু বলবো না, আমি আপনাদেরকে এই রুমের এই হোটেলের ফোন নাম্বার দিয়ে দেবো। আপনারা যখন আসবেন ফোন করে সরাসরি যোগাযোগ করে নেবেন। এই ভাই আপনাদের ভাইয়ের সঙ্গে কথা বলে নেবেন বা রিসেপশনে যে থাকবে তার সাথে কথা বলে নেবেন, বা আপনারা ওভার ফোনও করতে পারেন। আবার যদি পুরীতে এসে যদি সরাসরি কোনো অটোওয়ালাকে বলেন আমি হোটেল ভজনী যাব, আপনাদেরকে হোটেল ভজনীতে নিয়ে আসবে। আপনার যদি রুম খালি থাকে তাহলে আপনারা এখানে পেয়ে যাবেন রুম।
এখানে ঘুমায় কি আপনি সমুদ্র भी দেখতে পারবে একটা।
হ্যাঁ, ভাই বলছে যে এখানে শুয়ে শুয়েই বেডের থেকেই আপনারা সমুদ্র দর্শন করতে পারবেন।
আসুন এখানে ভিডিও দেখা যাবে।
ঠিক আছে। এটা দেখতে পাচ্ছেন রেস্টুরেন্ট আহিলি, এটা হোটেল ভজনীতেই রয়েছে। আপনারা যখন হোটেল ভজনীতে থাকবেন তখন এই আহেলি রেস্টুরেন্টের বিভিন্ন খাবারের স্বাদ আপনারা নিতে পারবেন। শুধু এখানে থাকলেই নয়, এখানে না থাকলেও যদি আশেপাশে কোথাও থাকেন তবে তারাও আপনারা এই রেস্টুরেন্টে এসে আপনারা এই রেস্টুরেন্টে খাবারের স্বাদ আপনারা নিতে পারবেন। দেখুন এই যে এখানে প্রাথমিক যে একটা খাবারের দাম সেইগুলো দেওয়া আছে এবং তাদের মোবাইল নাম্বার দেওয়া আছে। আমি এখন এখানে ঢুকবো। আমরা হোটেল ভজনীতেই আছি। আমরা এখন ব্রেকফাস্ট করব এখানে। সেই ব্রেকফাস্টে কী খাচ্ছি, কী দাম, কী মেনু আপনাদেরকে দেখাবো। আমি একটু জিজ্ঞেস করছি জিনিস। দাদা, আপনাদের এই রেস্টুরেন্ট এখানে কত দিনের?
এটা জানুয়ারি 19 তারিখ থেকে স্টার্ট হয়েছে।
মানে 2025?
2025।
আচ্ছা, কতক্ষণ খোলা থাকে?
আমাদের খোলা থাকে সকাল আপনার 7টা থেকে রাত্রে 11টা পর্যন্ত।
7টা থেকে 11টা।
হ্যাঁ।
এর মধ্যে যে কোনো সময় এসেই কেউ খেতে পারে।
হ্যাঁ, তবে লাস্ট আপনার লাঞ্চের অর্ডার আছে 12:30 থেকে 3:30, আর ব্রেকফাস্টের অর্ডার আছে আপনার 8টা থেকে 10টা।
আর রাতের?
রাত্রেরটা আপনার আছে 7টা থেকে 10:30।
আচ্ছা, 7টা থেকে 10:30।
7টা থেকে 10:30 ডিনারে।
আচ্ছা, আর আপনাদের এই হোটেলে যারা থাকবে তারাও আপনাদের এখানে খেতে পারবে এবং বাইরে থেকে এসেও আপনাদের এখানে খেতে পারবে।
হ্যাঁ, হ্যাঁ, আউটসাইডও আছে, ইনসাইডও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা এখন হোটেল টেবিলে বসি, ব্রেকফাস্ট করব, সেটা দেখাবো আপনাদেরকে।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে। খাবার এসে গেছে, আমরা এখন খেতে শুরু করেছি। আমাদের ছিল পুরি সবজি আর পরোটা, দই, আর সঙ্গে রয়েছে আচার। আর একটু খাই, খেয়ে আপনাদেরকে দেখাই যে এখানকার খাওয়া দাওয়া কেমন।
লুচিগুলো ভীষণই সুন্দর, ফুলকো ফুলকো লুচি, খেতেও স্বাদই ভালো, স্বাদ খুব ভালো। মানে তেলটাও মনে হচ্ছে সানফ্লাওয়ার বা ওই ধরনের কোনো তেলে ভাজা। আর পরোটাটা একটু খেয়ে দেখি যে পরোটাটা কেমন। দই দিয়ে পরোটাটা খেলাম, পরোটাও খুব সুন্দর, খুব সুন্দর স্বাদ, আলু পরোটা আর কি। আমরা এবার খেতে থাকি, খাওয়ার পরে আবার আপনাদেরকে দেখাবো।
নমস্কার বন্ধুরা, আমাদের আজকে দুপুরের লাঞ্চে রয়েছে আলু ভাজা, ডাল, ফুলকপির তরকারি আর খাসির মাংস এবং শেষে চাটনি, পাঁপড়। তা আমরা এখন খাওয়া শুরু করব আর খেয়ে দিয়ে আপনাদেরকে বলবো যে এই খাবারের স্বাদ কেমন। তাহলে আমরা এখন খাওয়া শুরু করি, তারপরে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে খাওয়ার পরে।
খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু বিচে বেড়াতে চলে এলাম। আপনাদেরকে আগেই বলেছি যেখানে দুটো রেস্টুরেন্ট আছে, একটা আহেলি এবং একটা দারচিনি। আমরা সকালে ব্রেকফাস্ট করেছিলাম আহেলিতে, খাবারের মান ভালোই ছিল, 350 টাকা মতন দাম পড়েছিল, মোটামুটি সাধ্যের মধ্যেই মনে হলো। আর দুপুরের খাবার খেয়েছিলাম দারচিনিতে। দারচিনিতে আমাদের ছিল খাসির মাংস, ডাল, ভাত, তরকারি, চাটনি, পাঁপড়। আমরা চারজনে খেয়েছিলাম, 1250 টাকা মতো পড়েছিল। এটাও মনে হয়েছিল আমার কাছে মোটামুটি সাধ্যের মধ্যেই। আপনারা যখন আসবেন খেয়ে দেখতে পারেন। আর আপনারা দেখছেন আমার চ্যানেল Abhijatri Satya. যদি আমার এই কাজগুলো আপনাদের ভালো লাগে তাহলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর পাশের বেল বাটনটা পুশ করে রাখবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান চলে যায়। বন্ধুরা, আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। আজ এখানেই শেষ করছি।